হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি একটা এগুলোতে খেলবো, দেখাও। এই তো, এটা আমার কে কিনে দিছে? আমার বাবা। আমি এটা দেখা, বন্ধুরা দেখ। এবার কিন্তু এই
মাইশা, এগুলো সবজি কাটতেছো, নাম কি একে একে বলো।
এটা হলো বেগুন।
কোনটা? ওটা কি বেগুন?
হ্যাঁ,
আচ্ছা,
গাজর।
কোনটা গাজর? আচ্ছা, এটা গাজর। তারপর ওটা কি বলো, তুমি বলো।
এটা কি? এগুলো কি বলো?
হ্যাঁ, তুমি বলো তোমার এটা কি?
এটা হলো বুট।
ওটা হচ্ছে ভুট্টা।
হ্যাঁ।
তারপরে
এটা কি?
ওইটা রসুন।
হ্যাঁ, এটা রসুন। এটা হলো মাছ।
ওটা মাছ।
এটা হলো মরিচ, এটা হলো টমেটো।
টমেটো। হ্যাঁ, সবগুলো কাটো তোমার। আমার হ্যাঁ, মাছ কাটো, কিভাবে কাটে সুন্দর করে কাটো। মাছ কেটে দিল। তারপরে
মরিচ।
হ্যাঁ, মরিচ কাটো। হ্যাঁ, মরিচ কাটো তোমার।
কাটো।
কাটো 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 কাটো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এরপরে কি কাটবা? ওটা কি? টমেটো। কাটো। এই যে টমেটো কেটে ফেললো।
এটা হলো বুট।
হ্যাঁ,
এটা হলো রসুন।
রসুন কাটো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সবাইকে বলো, বন্ধুদেরকে বলো যে আজকের মতো এখানেই বলো শেষ।
আজকের মতো এটা শেষ।
আচ্ছা, ঠিক আছে।